উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে গাঁজা পাচারের আগেই পুলিশের হাতে গ্রেপ্তার দুই মহিলা পৌঢ়সহ এক চালক। পঁয়ত্রিশ কেজি দুশো গ্রাম গাঁজা সহ গ্রেপ্তার দুই উনষাট বছরের পৌঢ় মহিলা ও গাড়ির চালক। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ ফারাক্কা ব্লকের শঙ্করপুর সংলগ্ন এলাকায়। ফারাক্কা থানার পুলিশ প্রশাসন গোপন সূত্রে খবর পেয়ে ফারাক্কা ব্লকের শঙ্করপুর সংলগ্ন এলাকায় মালদা থেকে জঙ্গিপুরের দিকে যাওয়ার সময় একটি ছোট গাড়িতে তল্লাশি চালিয়ে পঁয়ত্রিশ কেজি দুশো গ্রাম গাঁজা উদ্ধার করে ফারাক্কা থানার পুলিশ। গ্রেপ্তার দুই পৌঢ় মহিলা ও গাড়ির চালক। পৌঢ় মহিলাদের নাম স্বপ্না সরকার, বয়স উনষাট বছর, স্বপ্না দে, বয়স উনষাট বছর, বাড়ি শিলিগুড়ি ও চালকের নাম বিশ্বজিৎ দেবনাথ, বয়স পঁয়ত্রিশ বছর, বাড়ি পূর্ব বর্ধমান। শনিবার সকালে ধৃত বিশ্বজিৎ দেবনাথকে সাত দিনের পুলিশি হেফাজত চেয়ে জঙ্গিপুর আদালতে পাঠায় ফারাক্কা থানার পুলিশ। যদিও পুরো বিষয় নিয়ে তদন্ত শুরু করেছে ফারাক্কা থানার পুলিশ।